ভাবি ভাবি ভাত আনছে, ভাত আনছে।
ঘরে আছে, বাইরে হাওয়া।
যে সময় ভাত চাই খালি বাইরে খান গা, বাইরে খান গা, বাইরে দাঁড়ান না।
ঘরে আছে, বাইরে হাওয়া।
বাইক টান কতদিন ধরে একটা বাইক চাই, বাইক দেনা ভাই তো কবো না।
যাই রে বান্দর, চারটি বেড়ে খায় করে মানে যায়। নিজের ভাই খালি আমার দায়িত্ব মরে। বাচ্চা কাজ যুগ দেহা মনে আজকে।
ভাত বলে ঘরের মাঝে আছে, ভাতের সোফা দিতে আইছি না, ধর ভাতই খাম না।
কি অবস্থা হইল নসিমন?
কি হইছে এত সাঁতার ডাহা ডাহি কিন্তু ভালো থাকে না।
আরে এত কষ্ট করে কাম করতেছ, আসলে জিরা কত কাম করে গো। বসো, খাওয়া দাওয়া কি করছ কিছু?
কখন পাবো তোমার বাইক কেউ দিলে তো টাইম কি তুইছে ভাত খাওয়ার।
কে কি হয়েছে?
তোমার ভাই আইসা খাচ্ছে চিল্লাচিল্লি করে, বাইক কিনে দেবে না কয়।
চিল্লা চিল্লি করে কি কয়া? শালা তো আমার মাথা খাইলো একবারে। যেখানে যাই খালি বলে বাইক কিনে তো পাড়ায় যাই, পাড়ায় মাসে কে কয় যে বাইক কিনে দেয় না আমার বাইক, বাইক কিনে দেয় না, এটা করুম ওটা করুম, স্কুলে দেই স্কুলে পড়েও না ঠিক মতো। ওর বাইক আছে কিলাম মনে আমি দেহা পাঁচ দেহা হলে হবো। তাহলে একটু বুদ্ধি করি এখন, মাথায় তো কাম দিতেছে না, এবার তো কাম কাজ নাই, আমি টেহা বাইক কোনে। তাহলে বিদেশ যাই নাকি?
যাও।
টেহা পয়সা তো নাই, কে দু তিন মাস থেকে আসি গা, তারা বাইক তো কিনে দেখায় হবো নি নাকি? না মনে দুঃখ আছে?
না।
হবো না, ঘরে যাই, ঘরে যাই বুঝি কে আমি কি করা যা।
কি আর করবে, বাপ মা আমাকে বিয়া দিছে গরিব গরিব মানুষ হাতে। যাও, বেশি দিন মানে থাকো না।
হবো নি, বেশি দিন থাক না তো আমি, আমার কি আর যাবার মন ধরে তোমাক কিয়া। আমি গেতাইছি ছোট সেরাও করতেছি, তোর গাড়ি একটু না কিনে দেই, পাড়ায় পাড়ায় মাসে কইতাইছে মান সম্মানের কথা আছে না, এই জন্য তুই এখন গেতাইছি। মানে আমি তো যাই নাই, যামু ভাবতাইছি, তা যামু যে টিয়া পয়সা না হলে তো গাড়িটা কেনাই হাম না, আমি দুঃখ কষ্ট করে ওই থাকবো আর কি। দিয়ে আমি এলা আত্মুখ গেছি গা তো করছি।
তুমি যাও গা, তোমার না গেলে মর্দা দরকার নাই, বহুত আছে চলবই।
নসিমন নসিমন
তুমি আইসাও, আইসো আইসো।
তোমার জামাই কোন গেছে?
মুখ সুখ তো বানিয়ে গেছে।
তাহলে পাশে আসিরো, তাহলে পরে আসিরো। আর
যাও না যাও না, আবার জামাই আইছে। পলাও পলাও।
কি ই করো কি জানি কাপড় দিব আমার কাছে নি
কাপড়টা এখানে আছে, ওই যে।
দেওছেন বাস করে দিছে। আও ও নি কেউ তো খোঁজ করে দাও, গাড়ি বান ছাইরা দিল।
হ
তাহলে মেলা দিলাম কোলে নাকি? কোনো দুঃখ আছে কি? থাকো। হ্যাঁ তাহলে আমি গেলাম। হ্যাঁ ও বনে তাহলে তুমি দিয়ে হয় না থাকো, আমি গেলাম গা।
হ্যাঁ যাও।
না তুই ছোট বাইরে আছে না, আলা দিয়ে হয় না থাকো। হ্যাঁ আর গ্রামের যখন ছেলেটা আসে অল্প আদর ভক্তি করো তুমি। আমি গেলাম গা বলে।
হুম যাও গা, আমার কাম আমি করি গে।
গেছে কে তোমার জামাই?
হ গেছে গা।